আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আপনাদেরকে একটা ঘটনা বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করবেন। সর্বশ্রেষ্ঠ মানুষ, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় বান্দা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে তাকে মক্কা থেকে উড়িয়ে নিয়ে মদিনায় ল্যান্ড করাতে পারেন, কিন্তু আল্লাহ সেটা করেননি। কেন? আমাদেরকে একটা গুরুত্বপূর্ণ শিক্ষা দেওয়ার জন্য। কাজেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর দশটা মানুষের মতো প্ল্যান করলেন। তিনি শুরুতেই মদিনার পথে না গিয়ে উল্টো দিকে একটা গুহায় গিয়ে লুকিয়ে রইলেন। কারণ শত্রুরা যখন তাকে পাবে না, তারা পাগলের মতো কোথায় খোঁজাখুঁজি করবে? মদিনার পথে। যখন তাদের এই প্রাথমিক খোঁজাখুঁজি, তল্লাশি একটু স্তিমিত হয়ে আসবে, ঠিক তখন তিনি রওনা দিবেন মদিনার পথে। কত সুন্দর স্ট্র্যাটেজি দেখলেন, কিন্তু তার অন্তর কোথায়? তার অন্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কানেক্টেড। এই জন্য শত্রুরা খুঁজতে খুঁজতে যখন সেই গুহার মুখে চলে এলো, এমন অবস্থা যে নিচের দিকে তাকালেই দেখে ফেলবে। সঙ্গী আবু বাকর রাদিয়াল্লাহু আনহু তিনি ভয়ে জমে গিয়েছেন। এই অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত প্রশান্তির সাথে তাকে সান্ত্বনা দিয়ে বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, তুমি দুঃখ করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। একজন মুসলিম তার লক্ষ্য অর্জনের জন্য সব ধরনের জাগতিক প্রচেষ্টা চালায়, কিন্তু তা সত্ত্বেও তার অন্তর আল্লাহর সাথে থাকে। সে তার উপায় উপকরণের উপর ভরসা করে না, সমস্ত তাওয়াক্কুল থাকে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর। একজন মুসলিম কখনো অলস বসে থাকে না, সে লেখাপড়া করে, স্কিল অর্জন করে, কাজ পাওয়ার জন্য চেষ্টা চালায়, অসুস্থ হলে ঔষধ খায়, ডাক্তারের কাছে যায়, কিন্তু তার অন্তর ডাক্তারের চেম্বারে পড়ে থাকে না। একজন প্রকৃত মুসলিম কখনো ডাক্তারকে গিয়ে বলতে পারে না, ডাক্তার সাহেব আমার ছেলেকে বাঁচান। একজন মুসলিম ডাক্তারের কাছে যায় কেননা এটাও শরীয়তের আদেশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহরিস আলা মা ইয়ানফাউক, যা তোমার জন্য কল্যাণকর সেটা অর্জনে সচেষ্ট হও। কিন্তু পরের বাক্য কি? ওয়াস্তাইন বিল্লাহ, আল্লাহর সাহায্য চাও। অর্থাৎ তোমার অন্তর যেন ওই উপকরণের সাথে, আসবাবের সাথে সম্পৃক্ত না থাকে, তোমার অন্তর যেন সম্পূর্ণ ভরসা, নির্ভরতা এবং আস্থা আল্লাহর উপর রাখে। দ্বীনের জ্ঞান সম্পর্কে নিয়মিত উপকারী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়া আমার টেলিগ্রাম গ্রুপে যোগ দিন, সেখানে আরও অনেক কিছু পাবেন ইনশাআল্লাহ। আর আপনি যদি সিরিয়াস দ্বীন শিক্ষার্থী হন তাহলে অবশ্যই আমার ওয়েবসাইটে গিয়ে তিরিশ কোর্স কারিকুলামের রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।